প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট সিলেট। অনুষ্ঠানে আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং তার প্রতিনিধি, এসডিজি সংশ্লিষ্ট বিভাগীয় বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান এবং প্রতিনিধিগণ, সিলেট বিভাগের জেলা প্রশাসন সমূহ হতে আগত। অনুষ্ঠানের শুরুতে রয়েছে পরিচয় প্রদান পর্ব। আমি সম্মানিত সভাপতি মহোদয়ের ডান দিক থেকে সম্মানিত অতিথিবৃন্দের পরিচয় প্রদানের জন্য সবার কাছে সবিনয় অনুরোধ করছি।
তো বিভাগীয় কমিশনার সার্বিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, পুলিশ সুপার, রেঞ্জ ডিআইজির কার্যালয়, সিলেট।
আসসালামু আলাইকুম।
আমাদের উপজেলা ভিত্তিক একটু তথ্যগুলা দিচ্ছি। আমাদের সদর উপজেলায় বেসরকারি স্কুল রয়েছে তিনটি, এখানে শিক্ষার্থীর সংখ্যা রয়েছে 481। আমাদের ড্রপ আউট হার রয়েছে এখানে 8%। কমলগঞ্জ উপজেলায় সরকারি বিদ্যালয় রয়েছে সাতটি প্রাথমিক বিদ্যালয়, এখানে শিক্ষার্থী
অনেক ল্যান্ড ল ল্যান্ড যেহেতু কাজ হয় না, এখনই আমাদের করতে হবে। এই জন্য স্যার খুব অল্প সময়ের মধ্যে আমরা ইতিমধ্যে আমরা ফাইন্ডিং করেছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার, এসিল্যান্ড এবং
মানে এডিশনাল সেক্রেটারি চারজন রয়েছে, আটজন বিভিন্ন বাড়ি গিয়ে পজিশন সব জেলায় দেখে আসছেন। এখানে এইটা খুব মারাত্মক চ্যালেঞ্জ, কারণ হচ্ছে এই জমির ওনার যারা আছেন তাদের বেশিরভাগ অংশ হচ্ছে প্রবাসী, এবং তারা এই জমি কোনোভাবেই চাষের আওতায় দিতে চান না।
ভালো লাগে, মানে শুনতে খুবই চমৎকার লাগে, কিন্তু আপনি কি must be realistic. আপনার মানে আমি যদি বলি যে zero war, zero destruction, zero natural calamity, zero disaster, শুনতে খুব ভালো লাগবে, কিন্তু whether it will be achievable or not, that is the basic consideration, that should be the basic consideration. সেই জন্য আমি মনে করি আমাদের ওই সময়ে তারা হয়তো এই এসডিজির এইসব গোলসকে দেখে বা বেস করে তারা হয়তো খুব উৎসাহিত হয়ে এই ধরনের টার্গেট নিয়েছে। এটা মনে হয় ঠিক হয় নাই, কারণ আপনি এগ্রিকালচারের যে মেথডিক্যালি করা দরকার ছিল। আমরা মনে হয়, আমি জানি না এখন আমি সেটাই বলছি, এটা রিভাইজ করার কোনো স্কোপ আছে কিনা। যদি থাকে তাহলে এটা খুবই চমৎকার যে আমরা তাহলে এই যে বেসলাইন ডেটা ছাড়া।
হোসেন, উপপরিচালক, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এবং ফোকাল পয়েন্ট এসডিজি সেন্টার।
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রফিকুল ইসলাম, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্সের প্রফেসর এবং বিভাগীয় প্রধান। Thank you.
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আবুল হাশেম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, হবিগঞ্জ স্যার।
আসসালাম স্যার, আমি সঞ্জিত কুমার চন্দ্র, অতিরিক্ত জেলা magistrate, Sunamganj. Thank you sir.
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ শেখ সাদী রহমতুল্লাহ, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশলী।
বিভাগীয় পরিচালকের কার্যালয়, সিলেট।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস বুলবুল, জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিসার, সিলেট।
আমি Ripon Chandra Mondal, divisional manager, BRAC Sylhet.
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর জসিমউদ্দিন আহমদ, চেয়ারম্যান, কৃষি অর্থনীতি পলিসি।
আসসালামু আলাইকুম, আমি কায়সার আলম, অতিরিক্ত প্রধান প্রকৌশলী, পানি উন্নয়ন বোর্ড, সিলেট।
আসসালামু আলাইকুম, আমি নূরজাহান, নির্বাহী প্রকৌশলী, অতিরিক্ত প্রধান প্রকৌশলী কার্যালয়, এলজিইডি সিলেট ডিভিশন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, পরিচালক, গভর্নেন্স ইনোভেশন ইউনিট।
মোহাম্মদ আনিসুর রহমান, পরিচালক, স্বাস্থ্য, সিলেট বিভাগ।
আসসালামু আলাইকুম, আমি শোভা শাহনাজ, যুগ্ম সচিব, পরিসংখ্যান তথ্য।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, মহাপরিচালক, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। আমি ম্যাডাম আগে। আসসালামু আলাইকুম, আমি খান মোহাম্মদ রেজাউন নবী, বিভাগীয় কমিশনার, সিলেট।
সহকারী আঞ্চলিক তথ্য অফিস, সিলেট।
আসসালামু আলাইকুম স্যার, আমি কামাল উদ্দিন, উপপরিচালক, জেলা পরিসংখ্যান office, Sylhet. Thank you sir.
এখনো কোন কোন জায়গায় বেজ লাইন ডাটা নেই, আমি করতে হবে নাকি আমি at the end of this period I will also say that যে এটাকে তিন গুণ, মানে পর্যটন তিন গুণে উন্নীত হয়েছে। একবার চিন্তা করে দেখেন বিষয়টা আসলে তাই দাঁড়াচ্ছে না যে আমি শুরুতে যেটা বলেছি, আমি হয়তো 2030-তে গিয়ে বলবো।